এবারে নিরামিষের দিনগুলো হবে জমজমাট।
নমস্কার সবাইকে, Living with Swati চ্যানেলে আজকে আবার অনেক দিন পর আমি এসেছি একটা রান্না নিয়ে। মাঝে কিছুদিন আমার কিছু প্রবলেম চলছিল, আমার ট্রাইপডটাও ভেঙে গিয়েছিল, আর আজকে তাই জন্য আমার নিউ ট্রাইপডে, এটা আমার বার্থডে গিফট, সেটা পরে আলোচনা করছি। আজকে আমি চাল কুমড়ো রান্না করব। চাল কুমড়ো, এটা একটা চাল কুমড়ো যদিও সবাই রান্না করে, কিন্তু আমি ছোট থেকে নারকোল দিয়ে মিষ্টি মিষ্টি একটা চাল কুমড়ো আমাদের বাড়িতে হতো, সেটা আমি একদমই পছন্দ করতাম না। তারপরে আমার বন্ধু রূপা দিল্লিতে এত সুন্দর চাল কুমড়ো খাইয়েছিল, সেটা তারপর থেকে আমি এই চাল কুমড়োটাই বাড়িতে করি। তো তার জন্য আমার যেগুলো লাগছে সেগুলো আগে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গোটা চাল কুমড়োটা আমি গ্রেট করে রেখেছি, সঙ্গে আছে পোস্ত বাটা, নারকোল বাটা বা কোড়া, আর কাঁচা লঙ্কা, আর সঙ্গে জিরে আর তেজপাতা আর শুকনো লঙ্কা আমার লাগবে। প্রথমেই আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এইটা এত সুন্দর খেতে হয়, মানে যারা বিশেষ করে মিষ্টি পছন্দ করো না তারা এই রান্নাটা অবশ্যই ট্রাই করো। প্রথমে আমি গ্যাসে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা মূলত সর্ষের তেলেই রান্না হয়। তেলটা একটু বেশি লাগে, তাও আমি যতটা কম দিলে হয় সেটাই আমি নেওয়ার চেষ্টা করছি। আর মেন কাজ হলো এই যে চাল কুমড়োটা আছে, এটা কুড়িয়ে আমি একবার জল বার করে নিয়েছি, তাও এইভাবে চিপে চিপে আমি এটার জলটা যতটা সম্ভব বার করে নেব। তাহলে একটু রান্নাটা করতে একটু কম সময় লাগবে, কারণ এটা শুকনো শুকনো হয়, শুকনো শুকনো খেতে ভালো লাগে, কিন্তু যতক্ষণ এই রান্নাটায় জল থাকবে এটা খেতে ভালো হবে না। তাই জন্য জলটা যত তাড়াতাড়ি শুকোবে সেটার জন্য আমি জলটা ভালো করে আগে হাতে করে চিপে নিচ্ছি এর চাল কুমড়োর যে জলটা। আর যখন ঘষার সময় যখন আমরা চাল কুমড়োটা ঘষছি তখন একটা জিনিস মাথায় রাখতে হবে, যেটাতে আমি ঘষছি সেটাতে একদিকে ঘষতে হবে। মানে এই যে লাচ্ছাটা, লাচ্ছাগুলো হয়েছে দেখতে পাচ্ছ, এই লাচ্ছা হবে না, তখন জিনিসটা ঘেঁটে যাবে আরও। তো আমার সেটা চাই না। তুমি তেল গরম হয়ে গেছে, আমি এতে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেবো। ফোড়নটা যেই তেলে দিলাম, এটা গরম হয়ে যাওয়ার পরই আমি নারকোল আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। গ্যাসটা অবশ্যই কমিয়ে দিলাম, কারণ নারকোল পুড়ে যায়। খানিকটা রেখে দেবো পরে দেওয়ার জন্য, আর খানিকটা আমি এখনই দিয়ে দেবো।
সিমের গ্যাসটা কিন্তু অবশ্যই সিমে রাখতে হবে। আর এই রান্নাটায় যত সম্ভব কম জল ইউজ করব, মানে জল তো পড়বেই না, কিন্তু এই আমরা যেমন এই পোস্তটা নিলাম, একটু জল দিয়ে ধুয়ে নিলে পোস্তটা সেটা পুরোটা এসে যায়। জলটা হয়তো দেবো কিন্তু খুব সামান্য, যাতে জলের জন্য আমার রান্নাটা করতে দেরি না হয়। এরপরে আমি অল্প একটু নুন দিয়ে দিলাম, খানিকক্ষণ একটু ভাজা ভাজা হোক। এই ফাঁকে আমি একটুখানি অল্প একটু জল দিয়ে, বাজারে পোস্তর যা দাম তাতে পোস্ত একটু নষ্ট করা যাবে না, এই আর কি মেন ব্যাপার। তো এবার আমি পোস্তটা পুরোটা দিয়ে দিলাম। তো গ্যাসের আঁচ আমি সিমেই রেখেছি, অল্প একটু আঁচটা বাড়ালাম। এটা একটু নুন মিষ্টি ঝাল, এটা মানে একটু বেশ চটপটা টাইপ খেতে হয়। আর মেন হচ্ছে এই পোস্তটার সাথে আমি কিন্তু তিনটে চারটে কাঁচা লঙ্কা বেটেছিলাম। এবার একটু ওই পোস্ত আর নারকোলটা যেই ভাজা ভাজা হবে, নাড়াচাড়া করতে করতেই এটা তেলটা বেরিয়ে আসবে, তখনই আমি চাল কুমড়ো কোড়াটা দিয়ে দেবো। কিছু তো বিশেষ মশলা এর মধ্যে পড়ার নেই, এই নারকোল আর পোস্ত আর কাঁচা লঙ্কারই একটা অদ্ভুত সুন্দর স্বাদ হয়, মানে মুখে দিলেই সেই একটা বাস্ট করার মতো একটা ব্যাপার হয়। সেটা বেশ আমার মজা লেগেছিল খেয়ে, কারণ আমি এই জিনিসটা এইভাবে কোনোদিনই খাইনি। অল্প একটু আমি হলুদ দিচ্ছি, এটা অপশনাল, নাও দেওয়া যেতে পারে। হালকা করে একটু হলদে রং আসবে, হালকা হলদে রং আসবে তার জন্য। এবার একটু ভাজা নাড়াচাড়া করার পরই, ভাজা হয়ে যাওয়ার পরই আমি এবারে চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে তেলটা খুব কমই হয়েছে, আর একটু দিতে হবে। তো আমি সাইড দিয়ে একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা না একটু ননস্টিকে করলে বেশি সুবিধে হয়, কারণ এতটা তেল মানে তাহলে দিতে হয় না।
একটু আঁচটা বাড়িয়ে দিলাম, তেলটা যতক্ষণ গরম হচ্ছে। সব নাড়াচাড়া করে মোটামুটি ভাজা ভাজা একটু হয়ে গেছে। এবার আমি চাল কুমড়োটা ছেড়ে দিচ্ছি। লাউয়েরও পায়েস হয় শুনেছি, তো আমি কখনো করিনি। একবার লাউয়ের পায়েস আমি খেয়েছিলাম, ভালো লেগেছিলো। চাল কুমড়োর হয় কিনা আমার খুব একটা জানা নেই, আপনাদের মধ্যে যদি কারোর আইডিয়া থাকে একটু জানাবেন যে এর একটা পায়েস হয়, আর কি কি করা যেতে পারে এটা দিয়ে, মানে খুব মিষ্টি হবে না এরকম কিছু যদি করা যায়। দেখুন কতটা জল বেরিয়েছে, মানে এটা হচ্ছে তিনবার আমি ছাঁকলাম, তিনবার আমি জল বার করলাম, কারণ কুড়ে রেখে দিলেই এটা থেকে জল বেরোচ্ছে। তো সেই জন্য জলটা একেবারেই চেষ্টা করতে হবে যাতে না পড়ে, সেজন্য যতবার দুবার তিনবার হোক জলটা ছেঁকে নিলে সেটা সুবিধা হয়। এবার আমি নাড়াচাড়া করে নিলাম। এবার আমি নুনটা দেব। নুনটা একটু সাবধানেই দিতে হবে। আগে একবার আমি যখন প্রথমে নারকোল আর পোস্তটা দিয়েছিলাম তখন একটু নুন আমি দিয়েছিলাম, তো এখনও আমি নুনটা দিয়ে একটু একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। নুনটা দিয়ে চিনিটা এখনই দিচ্ছি না, নুনটা অল্পই দিয়ে আমি এটা ঢেকে দেবো। এটা ঢেকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট এটা রান্না হবে। মাঝে মাঝে এটা নাড়তে হবে, এটা অর্ধেক হয়ে যাবে, মানে এটা কমে একদম কম হয়ে যাবে, মানে জলটা বেরিয়ে সেদ্ধ হয়ে একদম কমে যাবে। তো আমাকে সেই অবধি অপেক্ষা করতে হবে। গ্যাস বাড়িয়ে দিলে একদমই চলবে না, গ্যাস একদম কম করে আমি এটাতে ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। ফিরে এসে আমি দেখি কি অবস্থা। করতে অনেকটা সময় লাগে, মানে কুড়ি পঁচিশ মিনিট তো বটেই, মানে একদম সিমে রেখে রেখে এটা আস্তে আস্তে মাঝে মাঝেই নাড়তে হবে, নইলে নারকোল থাকার জন্য এটা তলায় লেগে যাওয়ার প্রচণ্ড চান্স থাকে। সেজন্য ননস্টিকে করলে একটু বেটার হয়। ঠিক আছে, আমি পাঁচ মিনিট অন্তর অন্তরই এটাকে নেড়ে দেবো এইভাবে। আর যে এর মধ্যে আছে, যে অবশিষ্ট জলটা আছে সেটা তাহলে শুকিয়ে যাবে। চিনিটা কিন্তু আমি এখনও দিচ্ছি না, চিনিটা আমি একদম লাস্টে দেওয়ার চেষ্টা করব। আবার আমি ঢেকে দিলাম।
বেশ দশ মিনিট হয়ে গেছে। এরপর আমি কড়াইটা খুললাম। ঢাকাটা খোলার পর তোমরা দেখতে পাবে এখানে বেশ জল বেরিয়েছে চারদিকে। এই যে জল বেরিয়েছে, এই জলটা আমাকে শুকোতে হবে। চাল কুমড়ো সেদ্ধ তো হয়ে গেছে, একটু আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। বাকি নারকোল কোড়াটা দিয়ে দিচ্ছি, দুটো তিনটে কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিচ্ছি, এতে একটু ঝাল ঝাল হবে। ঝাল নুন মিষ্টি সব সমান হবে এটাতে। একটু নারকোলের খোলা এসে গেছে, নারকোলটা ওপর থেকে দিলাম। এরপর আমি চিনিটাও দিয়ে দেবো। চিনিটা প্রথমে আমি দু চামচ মতো দেব, খুব মিষ্টিও ভালো লাগে না। কালারটা কিন্তু এখনও আসেনি, কালারটা আসতে আরও সময় লাগবে। তো আমি এই সবগুলো দিয়ে, যেহেতু একদম সেদ্ধ হয়ে গেছে চাল কুমড়োটা, আমি নারকোল কোড়াটা দিয়ে এবার নাড়াচাড়া করব। কালারটা আরেকটু মানে ব্রাউন ব্রাউন হবে। তো ঠিক আছে, আবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, কিন্তু এবার আমি গ্যাসটা একদম সিম করব না। এবার একটুখানি আমি তেজ করে রাখছি, যাতে জলটা যেটা আছে সেটা একদম শুকিয়ে যায়। খুলেও রাখতে পারি, কারণ সেদ্ধ হয়ে গেছে। ঠিক আছে, আবার খানিকক্ষণ পর আমি ফিরে এলাম। এবার দেখো গরম কিন্তু এটা খুব, এই যে এতে এই যে সাইডে দেখতে পাবে এখানে তেল বেরোচ্ছে, নারকোলের তেল আছে, পোস্ত থেকে একটা তেল বেরোচ্ছে। এবার আমি আবার নাড়াচাড়া করতে থাকবো। কালারটাও বুঝতে পারছো একটু চেঞ্জ হয়ে গেছে, কালারটা এরকমই আসবে। নুন চিনিটা একদম একটু চেক করে নেবো। দেখা যাচ্ছে যে যাতে এটা লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে বারবার নেড়ে। আর নাড়তে নাড়তেই এটা তেলটা বেরিয়ে আসবে। খুব আমি সেই সর্ষের তেল দিয়েছিলাম, তারপরে কিন্তু আর কোনো তেল টেল পড়েনি। বেশি তেল দিলেও এটা খেতে ভালো লাগে না। এটা এবার একটু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। এই তেলটা বেরোনোটাই কাজ, তেলটা বেরোলেই আমার রান্নাটা রেডি হয়ে যাবে।
এবার দেখো বন্ধুরা, একদম কড়া থেকে পুরো ছেড়ে এসছে জিনিসটা। চাল কুমড়োটা একদম কড়াইয়ের থেকে ছেড়ে এসছে আর কালারটা একটু ব্রাউনিশ হয়ে গেছে, তেল বেরোচ্ছে। তো এই অবস্থায় আমি এটাকে নামিয়ে নেব। আর বেশি শোকানোর দরকার নেই, এটা আর জল অবশিষ্ট এটা নেই, মেনলি হচ্ছে এটা তেলই এবার বেরোচ্ছে। তো কড়া থেকে ছেড়ে এলেই তোমরা বুঝবে এটা রান্নাটা রেডি হয়ে গেছে। এবার আমি জাস্ট সার্ভ করে দেব। গ্যাসটা নিভিয়ে দিলাম। এটা শুকনো ভাতে জাস্ট অসাধারণ লাগে, তোমরা অবশ্যই করো আর করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো রান্নাটা। আর thanks to my friend Rupa, ওর জন্যই আমি এটা শিখতে পেরেছি। ও এত ভালো করে আমাদের, আমরা যখন যেদিনকে ব্যাঙ্গালোর আসি তার আগের দিন আমাদের ইনভিটেশন নে ডেকেছিল, আমাদের নেমন্তন্ন করে এটা খাইয়েছিল। আর জাস্ট আমরা খেয়ে যেটাকে বলে ফিদা হয়ে গেছিলাম। তো এই হলো আমার আজকের রেসিপি। আমি চেষ্টা করব ডেলি কিছু না কিছু রেসিপি নিয়ে আসার। এই একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইভাবেই আমি গরম ভাতের সাথে প্রথম পাতে এটা সার্ভ করব। কেমন হলো প্লিজ জানিও।